এই মুহূর্তে দেখাবো যে ঘাটাল থানা, অর্থাৎ ঘাটাল থানা এলাকায় যে যে জায়গা, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর যে জেলা, সেই পশ্চিম মেদিনীপুর জেলায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। যে প্রান্তে পেছন দিকে দেখতে পাচ্ছেন খানাকুল থানার অন্তর্গত ঘাটাল, অর্থাৎ ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েত। এইখানে অক্লান্ত পরিশ্রম করে ঘাট কর্তৃপক্ষ তারা কিন্তু সারা রাত দিন জেগে কিন্তু এরকম একটা সেতু তৈরি করেছে এবং যে সেতু নিয়ে নাম দেওয়া হয়েছে আশা সেতু, কারণ তাদের আশা ছিল বহুদিন ধরে পাকা কংক্রিটের ব্রিজ হবে, সেই জায়গায় পাকা কংক্রিটের ব্রিজ তাদের হয়নি। পাকা কংক্রিটের ব্রিজ না হওয়ার ফলে তাদের দিন দিন আরো সমস্যা বাড়ছিল, কারণ এখান থেকে রোগী নিয়ে যেতে গেলে বা স্কুল গেলে, সামনেই স্কুল রয়েছে এখান থেকে দু মিনিট দূরে, সেই স্কুল যেতে হলে তাদের আধ ঘন্টা সময় লাগতো। কারণ এই যে রাস্তা যে ঢালটা রয়েছে, আপনাদের অনেকেরই পরিচিত জায়গা রয়েছে, এই বাইক নিয়ে যারা ওঠানামা করেন, সেক্ষেত্রে তাদের একটা নৌকো যদি চলে যায় তাহলে তার ক্ষেত্রে কিন্তু গিয়ে নামানো প্যাসেঞ্জার, আবার ঘুরে আসা, প্যাসেঞ্জার তোলা, আবার যাওয়া, প্রায় কিন্তু আধ ঘন্টার মতো সময় লেগে যায়। সেই সময় অতিবাহিত যাতে না হয় তার জন্যই কিন্তু সাধারণ মানুষ ভাবিয়েছে ঘাট কর্তৃপক্ষকে, এবং ঘাট কর্তৃপক্ষ তারা তড়িঘড়ি বিভিন্ন মাধ্যমের সহযোগিতা পেয়ে, প্রশাসন এবং স্থানীয় মানুষের সহযোগিতা পেয়ে তারা কিন্তু এরকম একটা সুন্দর ঘাট উপহার দিচ্ছে একদম বছরের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বর মাসে। এবং আজকে সেই ঘাটের শুভ উদ্বোধন হলো এবং আমার সঙ্গে দাঁড়িয়ে আছে ঘাট কর্তৃপক্ষ যারা কর্মচারী, অর্থাৎ এই যে সাঁকোটা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা যারা আগামী দিনে যাতায়াত করবেন এবং এখন থেকে যে এই শুভ উদ্বোধন হলো, সেই শুভ উদ্বোধন হচ্ছে এরা একটা হচ্ছে অংশ, যে অংশটা হচ্ছে না বললেই নয়, কারণ এরা নিজে হাতে কিন্তু এই বাসের সাঁকোটা হচ্ছে বানিয়েছে, যেটা খানাকুল থানার একদম বিরল দৃশ্য বলে মনে করছে খানাকুল থানা এলাকাবাসী। কি সুবিধা হলো?
হ্যাঁ, অনেকটাই সুবিধা হয়েছে। আগে আমাদেরকে পড়ার টাইমে আধ ঘন্টা আগে থেকে আরে বেরিয়ে যেতে হতো, কিন্তু এখন টাইমে বেরোলেও আমরা টাইমে পৌঁছে যেতে পারি।
আগে কি নৌকো টাইমে চলতো?
টাইমে চলতো, কিন্তু আমাদেরকে অনেকটা আগে থেকে এসে দাঁড়িয়ে থাকতে হতো। কখনো কখনো নৌকো গাড়ি খারাপ হয়ে গেলে অনেকটা সমস্যা হতো, দেরি হয়ে যেত।
কোনটা সুবিধা বলে এখন মনে করছো?
এখন পোলটাই সুবিধা বলে মনে হচ্ছে।
তোমার বাড়ি বাড়ি কোন জেলায়?
এই তো মেদিনীপুর জেলায়।
আর কোথায় এখন যাচ্ছ?
আমরা এখন হুগলি জেলায় যাচ্ছি।
হুগলি জেলার কি সুবিধা হলো এটা ব্রিজেতে?
এটা অনেকটাই সুবিধা হলো। আমাদের পরীক্ষার সময়, মাধ্যমিক পরীক্ষার সময় অনেকটা অসুবিধা হয় এই নৌকোর জন্য, আমাদেরকে অনেকটা সমস্যায় ফেস করতে হয়, কিন্তু এখন সুবিধা হচ্ছে।
যারা এটা তৈরি করছে, অর্থাৎ ঘাট কর্তৃপক্ষ এবং প্রশাসন এবং সাধারণ মানুষ, তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমাদের অনেকটাই সুবিধা করে দেওয়ার জন্য ধন্যবাদ তাদের।
আর তোমার নাম?
রিয়া।
আশা সেতু তৈরি হলো এবং মানুষেরই নাম দেয়া, সাধারণ মানুষের, এই যে সেতুটিকে কি খুব প্রয়োজন ছিল, কি বলবেন?
নিশ্চয়ই সেতু দেখুন, এমনিতে একটা কংক্রিট ব্রিজ হওয়ার কথা ছিল, সেটা তো হয়নি এখনও, এখনও সেটা অদূর ভবিষ্যতে হতেও পারে। সেই সেই প্রসেসটা আমাদের এমএলএ সাহেব আর এই যে তার তার বদলে যে বাঁশের সেতু, এটা মানুষের, সাধারণত মানুষের উপকার হবে এবং যাতায়াতের ব্যাপারে অনেক তাড়াতাড়ি হবে। কোনো রুগী পেশেন্ট এখান থেকে ঘাটাল হসপিটাল যেতে গেলে এই বাঁশের সেতুর পক্ষে তাড়াতাড়ি, মানে নৌকোর জন্য অপেক্ষা করতে হবে না। মানে কী বলবো, এটা একটা কথাই আছে, দুধের সাথে একটু ঘোলে মেটানো। আমরা চাইবো অতি সত্বর কংক্রিট ব্রিজের হবে, এটা আমাদের এমএলএ সাহেব ভাবাচ্ছেন এবং আমাদের যে সড়ক পরিবহন মন্ত্রী আছেন নীতিন গডকরি, ওনারা খুব ভাবানো হয়েছে। আশা করি অদূর ভবিষ্যতে এটাও হয়ে যাবে কংক্রিটের সেতু।
যে পাড়টায় দাঁড়িয়ে আছেন এই পাড়টা কোন পাড়, মানে কোন জেলা বা থানা?
এটা হচ্ছে আপনার হুগলি জেলা, হুগলি জেলার হচ্ছে খানাকুল থানা, খানাকুল টু থানা।
আর আপনার সামনে যে প্রান্তে গিয়ে বাঁধটা ঠেকছে, অর্থাৎ এই সাঁকোটা, সেটা কোথায়, কোন থানা পড়ছে?
সেটা মেদিনীপুর। ওটা হচ্ছে ঘাটাল থানা।
আর জায়গার নাম কি?
জায়গার নাম হচ্ছে হরিশপুর।
আর এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত, যেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন যেখানে?
ধান ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত।
সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষকে এটাই বলবো, আপনারা সহযোগিতা করবেন এবং এই এই সেতু আপনাদের পক্ষেই উপকার হলো, আপনাদের যাতায়াতের সুবিধা হলো। মানে এখান থেকে আর নৌকোয় করে যে নৌকোর জন্য ওয়েট করতে হতো, সেটা না করে তাড়াতাড়ি যাওয়া সম্ভব হবে সেতুর উপর দিয়ে। আমার নাম কার্তিক ঘোড়া, আমি ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এবং ঘাটাল থানা নিবাসী, কারণ এরা যদি না থাকতো তাহলে কিন্তু ব্রিজটা হতো না। এই ব্রিজটা হতে গিয়ে কতদিন সময় লাগলো?
কুড়ি বাইশ দিন লেগেছে।
কুড়ি বাইশ দিন। কি বলবেন, মানে এই যে সাঁকোটা একটা হলো, সাধারণ মানুষের কতটা সহযোগিতা ছিল?
সাধারণ মানুষের প্রচুর সহযোগিতা ছিল, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
মোটামুটি আমাদের মালিক খুব খুব সহযোগিতা করেছে, যার জন্য আমাদের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, হুম। এখন যে পাড়টায় দাঁড়িয়ে আছেন এটা কোন পাড়?
এটা হচ্ছে মেদিনীপুর হরিশপুর,
এটা মেদিনীপুর
আর ওই পাড়টা কি?
ওপরটা ধান্যঘোরী
ওটা হুগলি, ওটা খানাকুল থানা।
ওটা কোন থানা পড়ছে? খানাকুল থানা। মানুষ কি এখন যাতায়াত করতে পারবে?
হুম, পারবে।
কি কি যাতায়াত করবে, মানে সাইকেল, বাইক এগুলো কি যাতায়াত?
সাইকেল, বাইক, মারুতি সব গাড়ি চলে যাবে, বুলেরো ফুলেরো।
কিন্তু কিন্তু এখন তো এখন আপাতত কোনগুলো যাতায়াত করবে?
এখন মানুষ আর সাইকেল, এখনো কাজ বাকি আছে, কাজ কাজ মোটর সাইকেল।
আপনার নাম?
তাপস বাড়ি।
ভালো, খুব বহুদিনের আশা ছিল। হ্যাঁ, বহুদিনের আশা ছিল, মানে কংক্রিট ব্রিজ তো হলো নি। আমার বাবার বয় আগে থেকে শুনে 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 আজকে এই জায়গায় খুব খুব ভালো হয়েছে। জনগণ, বহু মানুষের যাতায়াত। হ্যাঁ
এখানে কি সময় অতিবাহিত হলো বলে মনে হচ্ছিল?
হ্যাঁ,
কি বলবেন?
ভালো, খুব খুব ভালো হয়েছে।
নৌকো থেকে কি এটা সুবিধা হলো?
এটা সুবিধা হলো।
নৌকোয় কিরকম সময় লাগতো এই পার থেকে ওই পারে যেতে?
নৌকোর সময় হয়তো লাগতো তো, বহু প্যাসেঞ্জার হলে এবার হুম এক একটা খেয়ে হয়তো আধ ঘন্টা লেগে যেত।
মেদিনীপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের যে হরিশপুর আছে ঘাটাল থানার অন্তর্গত, তাদের সেইখান থেকে কি স্টুডেন্টরা আসতো খানাকুল থানা এলাকায়?
হ্যাঁ, ধান্যবাড়ি স্কুল।
স্কুল কোন স্কুলে পড়তো তারা? এ- এখান থেকে প্রতিদিন তারা যাতায়াত করতো?
প্রতিদিন।
শুধু কি নৌকোর জন্যই তাদের সমস্যা হতো, মানে সময় পৌঁছাতে পারতো না?
নৌকোর জন্যই সমস্যা হতো, হ্যাঁ, নৌকোর জন্যই সমস্যা।
ঘাট কর্তৃপক্ষ এবং যাদের অবদান রয়েছে এই ঘাটটা তৈরি করার ক্ষেত্রে প্রশাসন এবং সাধারণ মানুষকে কি বলবেন?
ভালো, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম বীরেন্দ্রনাথ।
মাঝি।
হলো কি বলবেন?
খুবই ভালো হচ্ছে, হ্যাঁ, খুব এটা খুব সুবিধা হলো। আর সবচেয়ে বড় কথা মানে এই যে রাত্রে ভিতরে সমস্ত যে কোনো সময় কাজ এটা মানে বুঝতে পারি যে আমার ফ্রিভাবে আমরা যেতে পারবো রাত্রিতে। তেমন একটা ইচ্ছে নৌকা মাধ্যমে, নৌকা তো আমরা এই করতে পারছি না, তখন চিন্তা থাকতো এই নৌকা পেলাম না, এই পেলাম না। এখন কি সমস্ত মানুষেরই সবই সবেতেই দুপারে মানুষ খুব সুবিধা হয়েছে খুব।
ওই পারটা কোন জেলা পড়ছে?
ওটা হচ্ছে এটা মানে পশ্চিম মেদিনীপুর পড়ছে, ওটা হচ্ছে নাম হচ্ছে হরিশপুর, আর এটা হচ্ছে বন্দর।
আর ওই পারটায় কোন জেলা পড়ছে?
ওটা হচ্ছে জেলা মেদিনীপুর, না ওইটা হচ্ছে মেদিনীপুর, নাম হরিশপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হুগলি ধান্যঘোরী বন্দর, এটা হচ্ছে খানা খানাকুল থানা।
কোন থানা? সাধারণ মানুষ এবং প্রশাসনের যে সহযোগিতা কি বলবেন?
খুবই উৎসব, খুবই সবাই আনন্দিত, সবাই একটা ই ছিল যে কিন্তু এই প্রথম এখানে একটা মানে সাঁকো দিয়ে হচ্ছে, খুবই উপকার, খুবই মানুষের আনন্দ একটা, সবই সবাই খুব আনন্দ ইয়ে হয়েছে এটা এটা হ্যাঁ, সব বিশেষ করে রাতে ভিতরে খুব খুব সুবিধা আছে যাতায়াত
এই সাঁকোটা কি প্রয়োজন ছিল?
খুবই প্রয়োজন ছিল, খুবই খুবই প্রয়োজন ছিল এই সাঁকোটা।
এই এলাকার মানুষ কি নাম দিয়েছে এটা?
এটা এলাকার সবাই মিলে নাম দিচ্ছে এটা আশা সেতু। যেহেতু সবাই একটা আশা একটা ছিল যে এটা এটা হলে খুব সুবিধা হয়, সুবিধা হয়, তো সেই জন্য এই নামটা নাম হচ্ছে আশা সেতু।
আপনার নাম?
আমার নাম সৌম্যকান্তি ঘোড়া।
আশা বাঁশের সেতুটি আজকেই মোটামুটি আমরা শুরু করতে চলেছি।
কোথায় যাচ্ছেন?
দেখার যাচ্ছি।
কি সুবিধা হলো?
সুবিধা মানে অনেক বাপের জন্মে দেখে দিন।
পঞ্চায়েতের প্রধান মহাশয় কার্তিক ঘোড়া মহাশয় এবং উপপ্রধান মহাশয়া সরস্বতী দোলই মহাশয়া, ওনারা দুজন একত্রিতভাবে আশা ব্রিজটি মানে উদ্বোধন করলেন।
তো কেমন সুবিধা হলো কি বলবেন?
ভালো হয়েছে,
হ্যাঁ,
অত্যন্ত সুবিধা হলো।
কখন চালু হলো?
ভোরবেলা চারটে চালু হয়েছে
আর এটা কোন জায়গা?
হরিশপুর,
যে জায়গাটা দাঁড়িয়েছে এটা কোন জেলা পড়ছে?
হরিশপুর পড়ছে,
আর ওই পারটা কোন থানা?
এটা খানাকুল থানা, ভগীরথ যাদব।
আপনার নাম?
তো কেমন?
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.